সালমান খানের নাকি শাকিব খানের থেকে দেখে শেখা উচিত। তো এই বিষয়ে বেশ কিছু ব্যক্তিগণ দেখতেছি লেখালেখি করতেছে, ওকে। তো এই বিষয়ে আমি আমার মতামত তুলে ধরবো। তো দেখেন, এই আমাদের যে megastar Dhallywood king number 1 Shakib Khan, okay, আমাদের মেগা ঢালিউড কিং, আমাদের megastar superstar number 1 Shakib Khan. তো এনারকে মনে করেন যে আমরা আগে বেশ কিছু ব্যক্তিগণ ট্রোল করেছিলাম, আমিও ট্রোল করিনি, মানে যখন আর কি এরকম সিচুয়েশন ছিল তখন আমি রিভিউয়ার ছিলাম না, মানে কথাবার্তা বলতাম না, সিনেমা দেখতাম, ভালো লাগলো ভালো লাগলো, খারাপ লাগলো খারাপ লাগলো, এটা নিজের মধ্যে রাখতাম, ওকে। তো বর্তমান সময়ে এসে কেন আমি নিজেই যে রিভিউয়ার হয়ে উঠেছি, মানে এই যে কন্টেন্ট বানাচ্ছি এই সিনেমাকে কেন্দ্র করে, তা হচ্ছে বর্তমান সময়ে যেভাবে সিনেমা আর কি এগিয়ে যাচ্ছে আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রি, এখন আমার কাছে মনে হচ্ছে যে মানে বর্তমান আমার কাছে মনে হয় যে এই কন্টেন্ট ক্রিয়েট করে আমি আমার মতামত তুলে ধরি, ওকে। তো যার প্রেক্ষাপটে এই শুরু করে দিয়েছি। এই যে শাকিব খানের যে বর্তমান সময়ে ভাই যেভাবে ওরাটা চলতেছে ভাই, প্রিয়তমার পর থেকে শুরু হয়েছে, আর থামার নাম নাই, একটার পর একটা একটার পর একটা ভালো কিছু দিচ্ছে তো দিচ্ছে। তো এখানে আমাদের মনে হয়েছিল তুফান সিনেমাটা যখন রিলিজ করা হয়েছিল তখন মনে হয়েছিল যে তুফান সিনেমা বেস্ট, কিন্তু বর্তমান সময়ে এসে বরবাদ সিনেমাটা বেস্ট। তো বরবাদ সিনেমাটা, তুফান সিনেমাটা মেকিং করা হয়েছিল কলকাতায়, ওকে, আর বরবাদ সিনেমাটা মেকিং করা হচ্ছে মানে শ্যুট করা হয়েছে, নির্মাণ করা হয়েছে মুম্বাইয়ে, যেখানে আর কি বলিউডের সুপারস্টার যেমন আপনার শাহরুখ খান, আমির খান, সালমান খান, এর পাশাপাশি যে আরও যে সব অভিনেতা অভিনেত্রী এবং সাউথের যে নায়ক নায়িকা বা সাউথের যে মুভিগুলো নির্মাণ করা হয় সেগুলো কিন্তু মুম্বাইয়ে বেশ কিছু শ্যুট করা হয়। তো ঠিক সেই জায়গায় গিয়ে <clears throat> বরবাদ সিনেমাটাকে নির্মাণ করে নিয়ে আসা হয়েছে, ওকে। আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রি থেকে এই মুভিটা ওখানে গিয়ে নির্মাণ করে নিয়ে আসা হয়েছে। তো এই যে মুভিটা যে ওখান থেকে গিয়ে নির্মাণ করা হলো, সালমান খানের ডেরায় গিয়ে, ডেরা বা হচ্ছে মনে করেন যে ঘরের কাছে গিয়ে নির্মাণ করে নিয়ে এসেছে, সেই সিনেমাটা এত পরিমাণে আলাপ আলোচনা, এত পরিমাণে প্রশংসা পাচ্ছে। আর ওদিকে সালমান খানের যে সেকেন্দার নামে মুভিটা রিলিজ করা হয়েছে, ওই মুভিটা নিয়ে মনে করেন যে সবাই ট্রোল করতেছে, মনে করতেছে কি বানাইছে একদম যা তা অবস্থা, হামটাম এটা সেটা, কাকড়া থাং ব্যাঙ্গের সাতা লেওরার মাথা। তো এই যে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে ভাই, দেখেন সালমান খান কিন্তু প্রথম দিকে বা মনে করেন যে অতটা বর্তমান সময়ে এসে যতটা জনপ্রিয়তা পেয়েছে, মানে যেটা সবার সমস্ত নায়কের ক্ষেত্রে আপনার শাহরুখ খান বলেন বা সালমান খান বলেন, আমির খান বলেন, সবাই যখন ইন্ডাস্ট্রিতে নতুন নতুন কাজ শুরু করে তখন কিন্তু অতটা প্রশংসা পায় না যতটা প্রশংসা পরবর্তী সময়ে তার আর মনে করেন কাজের মাধ্যমে পেয়ে থাকে। তো শাহরুখ খান বর্তমান সময়ে এসে যে পরিমাণে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে, আগে যখন তিনি কাজ শুরু করেছিলেন, হ্যাঁ, তখন কি তার এতটা জনপ্রিয়তা ছিল? কোনো দিনও ছিল না। বর্তমান সময় এসে সে তার ট্যালেন্ট, সে তার পোটেনশিয়ালিটি, সে তার এবিলিটি তুলে ধরেছে জনগণের কাছে, অডিয়েন্সের কাছে, দর্শক শ্রোতার কাছে, তারা আর কি তা দেখে মুগ্ধ হয়ে গেছে। তাই সে যে একজন জনপ্রিয় ব্যক্তি, সে যে একজন সুপারস্টার, তা আর কি মেনে নিতে কারো দ্বিধা নাই, ওকে। তো এখন এই যে সালমান খানের বিষয়টা হচ্ছে এইরকম। তো এখন সময় এসে সালমান খান একজন মনে করেন যে সুপারস্টার, মেগাস্টার, ওকে। তো সে বর্তমান যে সিনেমাগুলো বানাচ্ছে তার কিন্তু কোনো মনে করেন যে ডিরেক্টরের অভাব নাই, তার প্রডিউসারের অভাব নাই, তার মনে করেন মানে কোনো কিছুর অভাব নাই। সে একটা একটা স্ক্রিপ্ট চয়েস করবে, চয়েস করে ওই সিনেমাটা নির্মাণ করবে, বক্স অফিসে মনে করেন যে উড়ে ধরে চলবে। এখন এখানে যদি স্ক্রিপ্ট ভালো চুজ করতে না পারে, ভালো ডিরেকশন চুজ করতে না পারে যে কোন ডিরেক্টরের সাথে কাজ করলে আমি ভালো এক পরিমাণে আর কি সফলতা পাবো, এটা তাদেরকে এটা কিন্তু নিজের থেকেই বুঝে নিতে হয়। ওকে, যেমন আমাদের mega star, superstar, Dhallywood king number 1 Shakib Khan, সে মনে করেন যে আগে যেসব কর্মকাণ্ড করেছে, যেসব সিনেমা কাজ করেছে, ওগুলো ঘাটিয়া লেভেলের ছিল, বাকওয়াস লেভেলের ছিল, ওটা আমি মানি আর জানি, জানি আর মনে প্রাণে মানি। কিন্তু বর্তমান সময়ে এসে তার মনে করেন স্ক্রিপ্ট চয়েস, কোন ডিরেকশনে সেটা কাজ করলে তার সফলতা আসবে, প্রশংসা হবে, হ্যাঁ, আলাপ আলোচনা হবে, সুনাম অর্জন করতে পারবে সে, এটা কিন্তু সে ভালো করে চুজ করতেছে। ওকে, এর পাশাপাশি মনে করেন যে স্ক্রিপ্ট চুজ করার বিষয়টা, এর পাশাপাশি ডিরেক্টর, তার সাথে যে অভিনেতা অভিনেত্রীগুলো রয়েছে তাদের সাথে কাজ করলে তার সাথে আর কি মানানসই হবে, যে বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলো সে নিজের থেকে ইয়ে করতেছে, বেছে নিচ্ছে, বুঝে নিচ্ছে। ওকে, তো এখানে সালমান খানের কিন্তু সেম বিষয়টা। তবে এখানে শাকিব খান যেভাবে এগিয়ে যাচ্ছে, সালমান খান কোনো একটা দিক থেকে ঠিক ততটাই পিছিয়ে যাচ্ছে। ওকে, সালমান খানের ভাই একটা কি বাজে অভ্যাস আছে, সে তার সিনেমাগুলোতে না ওই যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তান, হামটা মেয়েটা সেটা কাকড়া টাং ব্যাঙ্গা ছাত্রদেরকে আর কি চান্স দেয়, সুযোগ দেয়, যার কারণে তার সিনেমাটা কোথাও গিয়ে একটা মনে করেন যে এলিগেশন মানুষ নিয়ে আসে যে নেপোটিজিয়াম, এটা সবাই বলে, আমিও বলি, আপনারাও বলেন, এটা সবাই জানি যে সে আর কি মনে করেন যে তার সিনেমায় কিছুটা নেপোটিজিয়াম রাখে, তারপর বন্ধু বান্ধব আর কি তার মানে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, হামটা মেয়েটা সেটা কাকড়াটা ব্যাঙ্গা আশ্রয় দেয়, <coughs> মানে সুযোগ দেয়, চান্স দেয়। ওকে, নেপোটিজিয়াম যে বিষয়টা রয়েছে, তো এদিক দিয়ে একটা তো নেগেটিভ বিষয় রয়েছে, খারাপ বিষয় রয়েছে। এর পাশাপাশি বর্তমান সময় এসে স্ক্রিপ্ট চুজ বা ডিরেকশনে সে কোথাও গিয়ে ভুল করতেছে। ওভারঅল মনে করেন যে শাকিব খান আমাদের যতটা এগিয়ে যাচ্ছে, সালমান খান ঠিক ততটাই পিছিয়ে যাচ্ছে, যার প্রেক্ষাপটে অবশ্যই সালমান খানকে সমস্ত কিছু বুঝতে হবে, কোন স্ক্রিপ্টে কাজ করলে ভালো হবে, কোন ডিরেক্টরের সাথে কাজ করলে কে ডিরেকশন দিলে ওই স্ক্রিপ্টে ভালো হবে, ওভারঅল যে বিষয়বস্তুগুলো রয়েছে এগুলো সমস্ত বিষয়বস্তু যদি মাথায় রেখে ভেবে বুঝে চিনতে কাজ করে, অবশ্যই শাহরুখ খান যেভাবে কামব্যাক করেছে দুর্দান্তভাবে, ঠিক একইভাবে সালমান খানেরও কামব্যাক করার পসিবিলিটি রয়েছে। তো ওভারঅল এই ছিল আমার এই বিষয়ে মতামত। তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান, ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বাই।